এতটুকু জিজ্ঞাসা করেন, হযরত আবু সালেহ বাহিরে চলে গেলেন, দরজা দিয়ে বাহির হয়ে চলে গেলেন। যায় নিজের গাড়ি গুট্টি যা ছিল সামান লইয়া রওনা করছে। শ্বশুর আব্দুল্লাহ ইবনে সুহাইমি জিগায়, বাবা যাও কই? হুজুর দোয়া রেখেন, আল্লাহ নিলে দেশও যাইতেছি গে, দেশও যাও গে। আমি আমার এখানে তিন বছর রইলাম, মায়া বিয়ে দিয়ে জামাই বানাইলাম, কইও তো যাইবা। বলে আপনার কাছে হুজুর কম লাগে না, এমন ধোকাবাজের কাছে কম লাগে না, আপনি এমন ধোকাবাজ। বলে কি কও? ওইলে মিথ্যু কইবেন নাইলে ধোকাবাজ, দুইটার একটা। হয়তো পরের মাইয়া সাজিয়া গুজিয়ে আনছেন, আপনি ধোকাবাজ, আর নাইলে আপনি যা কইছেন সব বিপরীত। মেয়ে যদি আপনার হয়ে থাকে তবে আপনি মিথ্যা কথা বলছেন আমাকে। বলেন আরে আবু আবু সালেহ, আমি ধোকাবাজ না, আমি মিথ্যুক না, আমি যা বলেছি সব সত্য বলেছি। আমার উম্মুল খায়ের ফাতেমার বয়স যখন সাত বৎসরের হয় তখন থেকে তারে আমি তাকে পর্দার ভিতরে ঢুকে ভরেছি, পর্দা করেছি। আমার উম্মুল খায়ের ফাতেমা সাতের পর হইতে এই চক্ষু দিয়ে আজ পর্যন্ত কোন বালেক বেগানা পুরুষকে দেখে নাই। জীবনের প্রথম স্বামী হিসাবে তোমাকে শুধু দেখলো, এই চোখ দিয়া কোনো বেগানা বালেক পুরুষ দেখে নাই। এই হাত দিয়া কোন বেগানা পুরুষের জন্য বালেক হওয়ার পরে কিছু স্পর্শ করে নাই। জীবনের প্রথম আজকে আমার ফাতেমা শরবতের গ্লাস ফাঁকা হাতে নিয়েছে। আমার ফাতেমা এই পায়ে হাঁটিয়া কোন বেগানা বালেক পুরুষের কাছে জীবনে যায় নাই, আজকে স্বামী হিসাবে তোমার কাছে আসছে। রে আবু সালেহ, ভুল বুঝিও না, আমার ফাতেমাকে নিয়ে যাও, তোমার জীবন বড় ধন্য হবে। বলে হুজুর আমি সৌভাগ্যশালী, বুঝলাম ভালোই হয়েছে, তবে তিন বছর আমারে কেন ঘুরায়া ঘুরায়া রাখলে? তিন বছর ঘুরাইলেন কেন? যেই বছর আসছিলাম মনে চাইছে মেয়ে বিবাহ দিয়া জামাই বানাইবেন, বিদায় করে দিতেন বানায়া বিবাহ দিয়া, তিন বছর ঘুরায়া রাখলেন কেন? এবার দরবেশ আব্দুল্লাহ ইবনে সুহাইমি বলেন, রে আবু সালেহ শোনো, তিন বছর কেন ঘুরাইলাম? প্রথম বছর তুমি আসছো, আমার ফাতেমার বয়স মাত্র নয় বছর শেষ হইয়া দশে পড়েছে, কিন্তু আমার মেয়ে নাবালেগা, দেখলাম নাবালেগ মেয়ে বিবাহ দেওয়া যায় না, কারণ স্বামীর কদর বুঝবে না।
এই জন্য অপেক্ষা করলাম এক বছর, দেখলাম তা তো হয় না। অপেক্ষা করলাম দুই বছর, তিন বছর পরে আমার ফাতেমার বয়স এখন বারো বছর পুরা হয়েছে। আমার ফাতেমা এখন স্বামীর খেদমত বুঝবে আবু সালেরে, এই জন্য আমি তিনটি বছর তোমারে ঘুরাইয়া ঘুরাইয়া রাখছি। সুবহানাল্লাহ। ওই মেয়েটির পেটে জন্মগ্রহণ করেছিলেন পৃথিবী আউলিয়াদের সরদার বাবারা, পৃথিবীর আউলিয়াদের সরদার গাউসুল আজম আবু মোহাম্মদ মহিউদ্দিন হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ।